আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাচ্ছি আম। আজকে আপনাদের দেখাবো আমের সঙ্গে পরিচয় করে দিব এটা কি আম। এই যে একটা ছোট্ট গাছ, এই গাছে আম ধরেছে। এই যে দেখেন অনেক আম ধরেছে, দেখতে পাচ্ছেন। এই আমটা হচ্ছে ব্যানানা ম্যাংগো। চমৎকার ছোট্ট একটা গাছ, দেখেন অনেকগুলো ধরছে। এ পাশেও যদি আপনাদের দেখায়, এই যে দেখেন এটা ব্যানানা ম্যাংগো, এটা অনেক আম ধরছে। একটু আম অনেক ধরছে। এই যে গাছটা ছোট কিন্তু আম অনেক ধরছে। এর পরের গাছে যদি আমরা যাই তাহলে আপনাদের দেখাবো বারি ফোর আম। বারি ফোর আম, এই যেটা বারি ফোর, আপনাদের আমের সঙ্গে পরিচয় করে দিচ্ছি, অনেকে জানেন না। এই আমটা খেতেও পাকলে খুব যে একদম টেস্টফুল সেটা না, কিন্তু আপনার কাঁচায় এই আমটা কাঁচায় অনেক মিষ্টি। এই যে এখানে ধরছে, এই আমটা কাঁচাই মিষ্টি। আপনারা অনেকেই হয়তো জানেন না বারি ফোর আম কাঁচা মিষ্টি হয়। অনেক চমৎকার আম ধরছে, ছোট্ট গাছ, এই যে গাছের গোড়াটা অনেক আম ধরছে। এরপরে আপনাদের আরেকটা গাছের সঙ্গে আমরা পরিচয় করে দিই, সেটা হচ্ছে এই যে এটা আম দেখতে পাচ্ছেন, এই আমটা হচ্ছে আমরুপালি। চমৎকার আম ধরেছে, ছোট গাছ, এটা আমরুপালি। তো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, চমৎকার আম ধরছে। প্রচণ্ড রোদ এবং খরার কারণে আমগুলো পড়ে যাচ্ছে। এরপরেও এই যে এই আরেকটা গাছে দেখাই আপনাদের, এই গাছটায় প্রচুর পরিমাণ আম এসেছে। এই যে ছোট্ট গাছ, এই আমরুপালি আমের বৈশিষ্ট্য, এই আমটা শেষের দিকে পাওয়া যায়, কিন্তু খুবই চমৎকার এবং সুমিষ্ট হয়ে থাকে। এরপরে আপনাদের যে গাছটা দেখাচ্ছি, এই যে দেখেন, এই গাছটা অনেকে চিনে, নাম দেখে জানি না। এই যে আমার পুকুর পাড়, পুকুর পাড়ে গাছগুলো লাগানো হয়েছে। এই যে আম, এই আমগুলো হচ্ছে নাক ফজলি আম।
এটা নাক ফজলি আম, এই গাছটা একটু একটু বড়, অনেক আম ধরছে। এই যে থোকায় থোকায় আম ধরে আছে, দেখতেও খুব চমৎকার লাগতেছে। এখন বিকেলবেলা, রোদ নেই। এই যে দেখায়, যদি একটু আর একটু কাছে নিয়ে দেখাই, এই আমটাও নাক ফজলি আমটা অনেক চমৎকার, পাকলে খুবই টেস্টফুল এবং খেতে খুব মজা লাগে। এই যে একটু কাছ থেকে দেখাই, এই যে একটা আম, এই যে আমটা আমি ধরে আছি, অনেক সুন্দর। এই যে এটাও বারি ফোর আম, চমৎকার আম ধরেছে। এই যে গাছটা ছোট, এই যে আপনার গাছ গোড়ার থেকে শুরু করে এই যে দেখায়, অনেক আম ধরছে চারিধারে। এই যে এখানে দেখেন এক থোকায় অনেকগুলো আম আসছে। এই যে এই গাছটা তো আসছে, এটা হচ্ছে আমরুপালি। ব্যানানা ম্যাঙ্গোটা হয় একদম কলার মতো, যেটা কলা সেটা হচ্ছে সেই রকম আম, ব্যানানা আম খুব ভালো। দর্শক, এটা হচ্ছে আমরুপালি। গতবার অনেকগুলো হয়েছিল, আমরা খেয়েছিলাম, এবার অনেক আসছে। গাছটা ওই যে গাছগুলো আগেগুলো দেখালাম, ওই গাছগুলোর তুলনায় একটু এই গাছটা একটু বড়। এই যে দেখেন আম আসছে। এই আমটা এতই টেস্টফুল আর এতই সুমিষ্ট হয় যে কি বলবো আপনাদের। এই যে আপনাদের না খাইলে বুঝতে পারবেন না কত টেস্টফুল এই আমটা। এই যে ধরে আছে, চমৎকারভাবে ধরে আছে আম। আমটা খুবই চমৎকার এবং খুবই সুমিষ্ট হয় এবং অনেক স্বাদ। এখন ছোট আছে, আরও একটু বড় হবে। এর পরের গাছ আপনাদের দেখাই। এই গাছটা এবারই লাগানো হয়েছে। আগের যে গাছটা দেখালাম ওই গাছটার বয়স 2 থেকে 3 বছর এবং এটা গতবারে আমার বাবা লাগাইছে গাছটা। এই যে দেখেন আম আসছে এখানে, এই উপরে যদি দেখায়, এই যে আম আসছে এখানে চলে আসে। আপনাদের গাছটা একটু দেখাই। এগুলো সব কলমের গাছ, কত ছোট গাছ, এই ছোট গাছে অনেক আম আসছে।
বিকেলবেলা আমরা পুকুর পাড়ে আসলে খুব চমৎকার লাগে। এই যে এই সাইডে আমার পুকুরটা, এই যে দেখতে পাচ্ছেন। এবং এ পাশে যদি দেখায়, এ পাশে ধান ক্ষেত, ধান ক্ষেত, এই পাশাপাশি এই যে আম গাছ, এই যে আম ধরে আছে, চমৎকার আম ধরে আছে। এগুলো আমরুপালি। একটু নিচে যদি দেখাই, নিচেও আম আছে, ওই যে দেখতে পাচ্ছেন আম ধরে আছে। এবং এই যে দেখেন আমার পুকুর পাড়ে কলা, এটা হচ্ছে মানিক কলা, পাকলে খুবই মিষ্টি, খেতে অনেক সুন্দর। এই যে এখানে যদি একটা দেখায়, এই যে এখানে কলার মোচা সহ আসছে। এখানে একটা আছে, এটা কাটতে হবে। এটা যদি দেখায়, এই যে এটা অলরেডি পুরো হয়েছে, দু একদিনের মধ্যে কাটবো এবং আপনাদের ভিডিও দেখাবো এটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লাগতেছে। আসলে একদম বিকেলবেলা পুকুর পাড়ে আসলে, প্রাকৃতিক সঙ্গে থাকলে অনেকটা অটোমেটিকলি, যদিও একটু মন খারাপ থাকে, ভালো হয়ে যাবে। এই যে চমৎকার পরিবেশ, প্রত্যেকটা আম গাছে আম আসছে প্রচুর পরিমাণে, কোনোটা একটু বেশি, কোনোটা একটু কম। এবং এই যে দেখেন কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটা ছোট এবং অনেকগুলো কাঁঠাল আসছে, দেখতে খুব চমৎকার লাগতেছে। এই যে গাছটা পুকুর পাড়ে, এই যে পুকুর। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত। আবার কোনো হাট ঘাট মাঠ অথবা পথে প্রান্তর কোনো পর্যটন কেন্দ্রের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি নাজমুল সোহেল। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।